আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, যারাই নিজেকে একজন অ্যাডভোকেট হিসাবে এনরোল করতে চান, আপনাদের জন্য বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরই 40-50 হাজার পরীক্ষা দিয়ে ফাইনালি 4 থেকে 5 হাজারই এনরোল করতে পারে। তো এখন থেকে যদি আপনি প্রস্তুতি নেন, হাতে যদি 5 থেকে 6 মাসের মতো সময় থাকে, আপনার ভবিষ্যৎটা কিন্তু উজ্জ্বল। বার কাউন্সিল বা আইন বিষয়টা এমন না যে আপনি একবার দুইবার রিডিং পড়েই আপনি পাশ করে ফেলবেন, সব কিছু বুঝে ফেলবেন। আইন পেশাটা অতটা সহজ কিন্তু না। এর জন্য প্রয়োজন আপনার একটা দীর্ঘ প্রস্তুতি। যদি আপনার 5-6 মাসের একটা প্রস্তুতি থাকে, আপনি কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারেন, আইন বিষয় বুঝতে পারেন, বাস্তব প্র্যাকটিসে কাজে আসবে। আপনাদের জন্যই আমাদের বাংলাদেশ বার কাউন্সিলের জন্য Satkahon Advocacy থেকে ফাউন্ডেশন ব্যাচ 2 শুরু হচ্ছে আগামীকালকে 5ই জুলাই শনিবার থেকে সপ্তাহে 3 দিন ক্লাস। যারা এনরোল করতে চান দ্রুত এনরোল করে নেবেন। আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে, 5000-এর কোর্স 2000 টাকা মূল্য ছাড়ে মাত্র আপনারা 3000 টাকা এনরোল করতে পারবেন কালকে পর্যন্ত যারা এনরোল করতে চান। কালকের ক্লাসটা আমাদের প্যানেল কোডের উপরে থাকবে, ক্লাসটা সবার জন্য মুক্ত থাকবে, সবাই দেখতে পারবেন। ইউটিউবে লাইভ হবে, চাইলে জুমে অংশগ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই যে আমাদের বাংলাদেশ বার কাউন্সিলে সেখানে মূলত আমাদের 7টা সাবজেক্ট আছে, আমরা মোটামুটি এগুলো জানি, তারপরও আমাদের একটু জানতে হবে এই সাবজেক্টগুলোর নাম, এগুলোর বিষয়গুলো। সর্বপ্রথম সেখানে আমরা পরীক্ষা দিই তামাদি আইনের উপর, লিমিটেশন অ্যাক্টের উপর। 10 মার্কের এমসিকিউ আমাদেরকে দিতে হয় সেখানে। এখন এই লিমিটেশন অ্যাক্টটা যদিও ছোট, কিন্তু এর যে সারমর্ম, এর যে ভাবার্থ, এর যে শিডিউল দেওয়া আছে, সেখানে অসংখ্য জিনিস আছে, টেকনিকের প্রয়োজন। আপনি বাসায় নিজে নিজে একা পড়ে তা 100% আপনি কি করতে পারবেন না, এটাই বাস্তবতা। যেহেতু আপনার ভার্সিটি লাইফে আপনাকে সেইভাবে গড়ে তোলা হয় নাই, বা গড়ে তুললেও আপনি অতটা অ্যাটেনশন দেন নাই, এই জন্য আপনার পক্ষে একা কখনোই 100% রূপে আপনি ভাইভাতে পাশ করলে, এমসিকিউতে পাশ করলেও রিটেনে কিন্তু ফেল করবেন। তো এই জন্য অবশ্যই অবশ্যই ভালো একজন মেন্টরের সহায়তা নিয়ে পড়াশোনাটা কন্টিনিউ করেন, একটা বেয়ার অ্যাক্ট ক্রয় করে নেন। এখন এই বেয়ার অ্যাক্ট মানেটা কি? বেয়ার অ্যাক্ট হচ্ছে সরকারের মূল আইন, যেখানে কোনো প্রকার কোনো লেখকের কারো কোনো মতামত নাই, জাস্ট সরকার যেভাবে আইনটা তৈরি করেছে সেটা আছে। এর পাশাপাশি ভালো মানসম্মত একটা লেখকের যে কোনো একটা গাইড বই সংগ্রহ করেন, পাশাপাশি আপনার নিজের হ্যান্ড নোট করা শুরু করেন। এই তিনটা কাজ দিয়ে যদি আপনি নিজেও ঘরে বসে পড়াশোনাটা কন্টিনিউ করেন, আগামী 6 মাস পরে যে পরীক্ষাটা হতে যাচ্ছে নভেম্বর বা ডিসেম্বরে, সেটা আপনার জন্য সুফল বয়ে আসবে। এরপরে চলে আসি আমরা এই যে সাক্ষ্য আইন, তো নর্মালি সাক্ষ্য আইনটা যদি আমরা ভালো করে পড়তে পারি, বুঝে পড়তে পারি, আমাদের জন্য কিন্তু ইজি। কিন্তু আইনের শব্দচয়ন এতটা কঠিন, এইখানে যেহেতু দেওয়ানি এবং ফৌজদারি উভয় মামলার জন্যই সাক্ষ্য আইন প্রযোজ্য হয়, কিছু ল্যাটিন শব্দ আছে, ল্যাটিন জিনিসপত্র আছে, সেগুলো কিছু আমাদের প্রিন্সিপাল আছে, সেগুলো আপনার বইয়ে তো লেখা নাই, ওই শব্দটা আপনি কোনো গাইডে পাবেন বা কোনটা মেন্টর আপনাকে বলে দিবে যে এইটার ভাবার্থটা কি। তো এই সাক্ষ্য আইন থেকে 15 মার্কের এমসিকিউ আপনার, তো এই জন্য আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সুনির্দিষ্ট প্রতিকার আইন, দেওয়ানি মামলা যদি আপনি লড়তে চান, করতে চান, এটা গুরুত্বপূর্ণ। আপনি মামলা চান বা না চান, যেহেতু বার কাউন্সিলে পাশ করতে হলে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আইনটা আপনি নিজে যখন পড়বেন অনেক কঠিন মনে হবে, কিন্তু কোনো মেন্টর, কোনো যারা আপনাকে পড়াবে, কোনো শিক্ষক যার কাছে পড়তেছেন, সে যদি আপনাকে টেকনিকটা দিয়ে দেয়, খুবই ইজি, জাস্ট 8টা জিনিসকে পৃথক করে ফেললেই টোটাল আইনটা শেষ। এরপরে আমাদের এই যে সিআরপিসি, লম্বা চড়া 20 মার্কের এমসিকিউ, অনেক বড় সাবজেক্ট, 565টা সেকশন আছে, যেটা স্বাভাবিকভাবে মানুষ দেখলে বা আপনি পড়তে বসলেও আপনি কোনটা ছাড়বেন আর কোনটা পড়বেন। তো এই জন্য যখন আপনি প্যাটার্ন আকারে পড়া শিখবেন আপনার জন্য ইজি হবে। এরপরে দেওয়ানি মামলার জন্য সিপিসি, অনেক বড় সড়ো আদেশ আছে, কিভাবে পড়বেন, কোনটা গুরুত্বপূর্ণ, নিজে কিভাবে বুঝবেন। তো সময় নষ্ট না করে ব্যারেক্ট কিনে নেন, গাইড কিনে নেন, পড়াশোনা শুরু করেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় ফিজিক্যালি ভালো একটা কোচিং সেন্টারে এডমিশন নিয়ে নেন। যদি আপনার পক্ষে দূর দূরান্তে থাকেন, আপনার অঞ্চলে না থাকে, আপনি অনলাইনে নিতে পারেন বা আমাদের অনলাইন কোর্স চলতেছে সেখানে চলে আসতে পারেন। কারণ দেখেন যে আপনাকে পাশ করতেই হবে, সেটা আপনি নিজে ট্রাই করেন, ফিজিক্যালি কোচিং সেন্টার থাকলে সেখানে যেতেই হবে, কিছু করার নাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা এমন, জাস্ট একটা কথা বলবো, আমরা যখন ইন্টারমিডিয়েটে পাশ করার পরে যখন এই ছেলেমেয়েরা কোচিং করে, সেখানে যতটা শেখানো হয়, আমি অন্তত আমারটা বলতে পারবো যে 2 বছরে আমরা যেটা পড়ি না ইন্টারমিডিয়েটে, ওই কোচিং সেন্টারে কিন্তু সেটা পড়ানো হয়। আপনার এলএলবি জীবনে যে জিনিসটা আপনি পড়েছেন সেটার সাথে এই বার কাউন্সিলের কোনো সম্পর্ক নাই। তো এখন আপনি যদি ভালো আইন বিষয় জানেন, কিভাবে আইনটাকে পড়তে হয়, কোথায় কি আছে, তখন হয়তো আপনি নিজে প্রস্তুতিটা নিজে নিতে পারবেন। কিন্তু যদি আপনি ভার্সিটিতেই কোনো রকম টেনে মুনে পাশ করেন, আপনার পক্ষে তো আর সম্ভব না। কিন্তু এখন সবাই জানে আপনি আইনজীবী, এলএলবি ডিগ্রি আছে, তো এটাকে আপনি কাজে লাগান। এরপরে পেনাল কোড খুবই দুরূহ, কোন শাস্তিটা কীরকম, টেকনিক্যাল অনেক বিষয় আছে। তো এই জন্য এই যে পেনাল কোড 1860, এটা জাস্ট মেরুদণ্ডটা আপনাকে যদি দিয়ে দেওয়া হয় আপনি পেরে যাবেন, কোনো সমস্যা হবে না। এরপরে বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার, রুলস এবং এথিকেট, যদিও 5 মার্কের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন আইনজীবীর জন্য। তো এই বিষয়গুলা, এই সাবজেক্টগুলা বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষার এমসিকিউ, লিখিত, ভাইবা। তো এই জন্য আপনি এখন থেকে ঘরে বসে এগুলো প্র্যাকটিসটা শুরু করে দেন। ইউটিউবে আমাদের অসংখ্য ফ্রি ভিডিও আছে, আপনার যদি আর্থিক সমস্যা থাকে সেগুলো দেখে শুরু করতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটা সম্ভব সেটাকে কম করে আপনার জন্য অ্যাডমিশনটা নেওয়ার চেষ্টা করব। এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01318971198 2, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফাউন্ডেশন ব্যাচ 2, যেটা আমাদের 5ই জুলাই থেকে শুরু হচ্ছে, তো এই 5ই জুলাইটা আমাদের রাত 9:30টায় চলবে, সপ্তাহে 3 দিন। তো আশা করি যারাই হতাশ হয়ে গেছেন, একবার দুইবার আপনি এমসিকিউ দিয়েছেন পাশ করতে পারেন নাই, লিখিত দিয়েছেন পাশ করতে পারেন নাই, জাস্ট এতটুকু আপনার বলতে পারবো যে আপনি যদি আমাদের কোর্সটা করেন 3 থেকে 3.5 মাসে এই 7টা সাবজেক্টের নাড়ি ভুঁড়ি আপনি বুঝতে পারবেন। আর আপনার দায়িত্ব হচ্ছে পরীক্ষাটা পর্যন্ত এটাকে কন্টিনিউ করা। যত প্রকার টেকনিক, যত প্রকার প্রশ্ন হতে পারে সেগুলো হচ্ছে আমাদের দায়িত্ব আপনার সামনে তুলে ধরা। আশা করি আপনারা আমাদের কোর্সে অংশগ্রহণ না করলেও এখন থেকে শুরু করেন, বাসায় পড়াশোনাটা শুরু করে দেন, যে কোনো প্রকার কোচিং সেন্টারে অ্যাডমিশনটা নিয়ে নেন, কারণ পড়তে হবে আপনাকে, বুঝতে হবে।